এই চ্যানেল কোনো অবৈধ কার্যকলাপকে উৎসাহিত বা সমর্থন করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু কেবল তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে প্রদান করা হয়েছে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে বশীকরণের একটা মন্ত্র, যেটা কিনা রাত্রিবেলায় করতে হয়। সকালবেলা করলে বা দুপুরবেলা করলে কোনো ফললাভ হয় না। অত্যন্ত সোজা সরল জলের মতো পরিষ্কার কাজ। হ্যাঁ, তা দেখুন, এই যে মন্ত্রটা আমি বলবো সেই কথাটা বলার আগে দুটো কথা বলে নিই। একটা হচ্ছে, আপনারা জানেন স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী আমার অমূল্য কুষ্টিটিকুজি 70 পাতার আপনার জীবনের একটা জিপিএস। আপনি কিভাবে চলবেন, কিভাবে বলবেন, কিভাবে দেখবেন, কিভাবে শুনবেন, কোন সাল কেমন যাবে না যাবে, বিবাহ কেমন হবে, ছেলে কেমন পড়াশোনা করবে, সব কিছু ওর ভেতরে রয়েছে। চাকরিটা কেমন বজায় থাকবে কি না, প্রমোশন হবে কি না, সব কিছু রয়েছে। তা এইটা 70 পাতার অমূল্য কুষ্টিটিকুজি আমার নিজস্ব প্রেডিকশান। এটা যদি আপনারা বানাতে চান আমার থেকে, তাহলে এই যে নাম্বারটি দেওয়া রয়েছে 9874332016, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন না। ওটাতে বলবেন যে শান্তনুদা আমি কুষ্টিটিকুজি বানাতে চাই, আমি আপনার সঙ্গে সম্পর্ক করে নেব। তা দেখুন, দ্বিতীয় নম্বর হচ্ছে, যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না বন্ধু। এখনও যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইবার বটনটি ক্লিক করে পাশে নোটিফিকেশন বেলের যে জায়গাটি আছে সেটি অলে নিয়ে গিয়ে সেট করে দেবেন, অলে নিয়ে গিয়ে অন করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিওর খবর আপনাদের কাছে যেতে থাকবে। তৃতীয় নম্বর কথা হচ্ছে যে যারা কলকাতা চেম্বারে আমাকে বুকিং করে এসে দেখাতে চান তারা এই যে নাম্বারটি আছে, এ পাশে যে নাম্বারটি আছে 9830143048 নাম্বারটি যাচ্ছে, দেখুন এই যে নাম্বারটি যাচ্ছে 9830143048, এই নাম্বারে সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে বুকিং করে এসে আমাকে দেখাতে পারেন। আপনাকে দেখে আমি ধন্য বোধ করব এবং সেবা করতে পেরে ভালো লাগবে। এবার বলি যে যারা আমার বইগুলো কিনতে চান, দারুণ দারুণ সমস্ত বই, আমি সেদিন হিসাব করছিলাম প্রায় 23খানা বই লিখে ফেলেছি আমি। হ্যাঁ, তা যদি কেউ কিনতে চান, তন্ত্রের বুকস যদি কিনতে চান আমার বইগুলো অনেক অল্প পয়সায়, তাহলে কিন্তু anandadarshan.com আমার নিজস্ব সাইট, anandadarshan.com, ওই anandadarshan.com ঢুকে তন্ত্র বুকস বলে সার্চ করলেই কিন্তু দেখতে পাবেন আমার বইগুলো দেখাচ্ছে, সেখান থেকে আপনারা অর্ডার দিয়ে কিনে নিতে পারেন। আচ্ছা, এবারে আসছি আবার আসল কথায়। কানটা আমার দিকে রাখবেন, মনটা আমার দিকে রাখবেন, ধ্যানটা আমার দিকে রাখবেন। দেখুন, এই যে বশীকরণ মন্ত্র অনুশীলনের পদ্ধতিটা কি শান্তনুদা, এই বশীকরণ মন্ত্রটা রাতে খাবার খাওয়ার পরে আর কি প্রায় 1.5 থেকে 2 ঘন্টা পরে গভীর রাতে অনুশীলন করা উচিত। হ্যাঁ, যত গভীর রাত আপনি করবেন তত কিন্তু মারাত্মক শক্তিশালী ঊর্জা কিন্তু আপনার চারপাশে ঘোরাঘুরি করবে। তা এই বিশেষভাবে রাতের সময় উল্লেখ করছি, কারণ রাতে পরিবেশ শান্ত থাকে, নীরব থাকে, যা বায়ুমণ্ডলের রহস্যময় অদৃশ্য শক্তির সাথে সংযোগ স্থাপন করা সহজ করে তোলে। তা এই যে মন্ত্রটি, এটি রাতে কাজ করবে, দিনের বেলায় যদি করেন তাহলে কিন্তু কার্যকরী হবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। আর আপনি যখন করবেন তখন এমন জায়গায় আরামে বসে করতে হবে যাতে আপনাকে কেউ বিরক্ত না করে। এমনকি বাড়ির একটা বন্ধ ঘরের মধ্যে যদি করতে পারেন তাহলে খুব ভালো হবে।
স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী জীবনের একটা জিপিএস। 2048 সাল পর্যন্ত কেমন যাবে আপনার জীবন জানতে হবে তো আপনাকে। চাকরি পাবেন তো, বিয়ে হবে তো, পড়াশোনাটা কেমন হবে, স্বাস্থ্য কেমন থাকবে, ব্যবসা কেমন হবে, কিভাবে নানা সমস্যা থেকে আপনি বাঁচবেন, সব উত্তর পেয়ে যাবেন স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে। এটা আপনার জীবনের একটা অ্যাসেট। 70 পাতার অমূল্য কুষ্টি ঠিকুজি। এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে আপনারা নানা ধরনের জিজ্ঞাসার উত্তর তো পাবেনই, তার সঙ্গে আপনার সারা জীবনের পথ চলার গাইডেন্স স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। টাকা, শেয়ার, সম্পদ, সম্পত্তি এগুলো আদৌ হবে তো, বা হলেও বা কবে হবে, বা না হলে কি করা যেতে পারে, এগুলো সমস্ত কিছু উত্তর পেয়ে যাবেন এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে। 2048 সাল পর্যন্ত আপনার জীবনের এটা একটা জিপিএস। তাই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী পেতে এক্ষুনি অর্ডার করুন। সকাল 11টা থেকে বিকেল 6টার মধ্যে এই নাম্বারে 9830143048। আর যারা হোয়াটসঅ্যাপে আমাদের লিখে জানাতে চান 9874332016। আপনারা জানতে পারবেন কি করে আপনারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে পারবেন। এটা আমরা দুভাবে প্রোভাইড করি। এক হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে, পিডিএফ এর মাধ্যমে আমরা আপনাকে স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী পাঠিয়ে দেবো, এবং আরেকটি হচ্ছে যদি আপনারা হার্ড কপি চান সেক্ষেত্রে একটু বেশি পয়সা দিতে হয়। হার্ড কপিটি আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়িতে পাঠিয়ে দেবো সরাসরি। এটা মাত্র 2500 টাকা মূল্য।
সারা জীবনের একটা অদ্ভুত দিশা, দারুণ দিশা, যে দিশা কিনা আপনাকে এগিয়ে নিয়ে যাবে আপনাকে জীবনে প্রতিটি পদক্ষেপে।
লাল কালির জেল কলম দিয়ে, লাল কালির জেল পেনের কালি দিয়ে আপনি একটা ভূজ্যপত্রে যে পুরুষ বা মহিলাকে আপনার বশীভূত করতে চান তার নাম লিখতে হবে। হ্যাঁ, লেখার পরে যে আমি মন্ত্রটি বলবো সেই মন্ত্রটি 41 বার আপনাকে জপ করতে হবে উত্তর দিকে মুখ করে বসে। এই বশীকরণের মন্ত্রটি আপনাকে বাচিক জপ করতে হবে, অর্থাৎ মুখে উচ্চারণ করে জপ করতে হবে। অনুশীলনকারী যিনি হবেন, যিনি এই মন্ত্রটি করবেন অনুশীলন, তাকে তার যে কোনো করমালায় বা জপমালায় আপনি জপ করতে পারেন। করমালা আপনারা জানেন, এই যে অনামিক আঙ্গুল থেকে শুরু হবে 1 2 3 4 5 6 7 8 9, এই 10, এই হয়ে যাবে 1। এরকম 11 যখন হবে তখন 110 হয়ে যাবে। বোঝাতে পারলাম? তা এটাতে আপনারা ব্যবহার করে জপ করবেন। মন্ত্র জপ শেষ করার পরে আপনাকে কি করতে হবে, ওই ভূজ্যপত্রটি নিয়ে যে কোনো রাস্তার মোড়ে যেতে হবে, যেখানে রাস্তাটি ক্রস ওয়াইজ কেটেছে। হ্যাঁ, চার রাস্তার মোড়ে যেতে হবে, চারটি রাস্তার মিলনস্থলে যেতে হবে। তারপরে ভূজ্যপত্রটি মাটিতে রেখে তাতে একটা তেলের প্রদীপ জ্বালাতে হবে। হ্যাঁ, তেলের প্রদীপ জ্বালাতে হবে এবং বাড়িতে ফিরে যেতে হবে আপনাকে। ফিরে যাওয়ার সময় কিন্তু কাঁধের উপর দিয়ে মুখটাকে নিয়ে পিছনে তাকিয়ে দেখবেন না, খবরদার কিন্তু এটা মনে রাখবেন। তাহলে কিন্তু এই যে প্রয়োগটি, এটা কিন্তু বশীকরণ, একটা প্রেমের একটা মারাত্মক বশীকরণ, এবং এটা প্রবল আত্মবিশ্বাসের সঙ্গে বা তীব্রতার সাথে প্রয়োগ করতে হবে। তাহলে এটা ভুডু স্পেল বলা হয়, ভুডু স্পেলের এটা অন্তর্গত একটা কাজ। এটার প্রভাবের আপনার যিনি পুরুষ মানুষ বা আপনার যিনি কাঙ্ক্ষিত মহিলাটি, তিনি কিন্তু দ্রুত কিন্তু আপনার বশীভূত হয়ে যাবে এবং মারাত্মক ধরনের এটার এফেক্ট হয়। তবে নিছক কৌতূহল মেটানোর জন্য খবরদার প্রয়োগ করবেন না বন্ধু। আমি এটার জন্য ওকালতি করছি না, তথ্যমূলক এবং শিক্ষামূলক হিসাবে এটা আমি প্রচার করছি এবং for informational and educational purpose I will serve again and again till death. হ্যাঁ, তা এটা এই ভুডু স্পেলের অন্তর্গত এবং এটা কিন্তু আপনাকে অতি অবশ্যই কিন্তু আপনার যে কাঙ্ক্ষিত পুরুষ বা কাঙ্ক্ষিত মহিলাকে আপনার বশীভূত করতে সাহায্য করবে। এবারে বলছি, মন্ত্রটি স্ক্রিনে যাচ্ছে, একটু মন দিয়ে দেখুন।
এই বইগুলো কিনুন আমাদের নিজস্ব সাইট anandadarshan.com থেকে। ANANDA Ananda DARSHAN anandadarshan.com, এই সাইট থেকে আপনারা এই বইগুলো, তন্ত্রের বইগুলো পাবেন। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে নানা সমস্যার হাত থেকে রেহাই। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে মান সম্মান, সুখ সমৃদ্ধি, ঐশ্বর্য বৈভব। এই তন্ত্রের বইগুলো থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনার প্রাত্যহিক জীবনে চলা উচিত। নানা সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা বাণিজ্য, নানা সম্পর্কের উন্নতি অবনতি। Santanu bandyopadhyay এর লেখা এই তন্ত্রের বইগুলি অতি অবশ্যই নিজের মূল্যবান সংগ্রহে রাখুন। অমূল্য দুর্লভ এই সংগ্রহগুলি আপনাকে ভবিষ্যৎ জীবনেও নিদারুণভাবে সাহায্য করবে।
ভালো করে ওং সমহয়, ওং সমহয় বসমানায় song ওং ফট, ওং সমহয় বসমানায় song ওং ফট, এই মন্ত্রটি কিন্তু আপনি টোটাল যেটা বললাম 41 বার জপ করে নেবেন এবং রাত্রিবেলায় খাবারের পরে, খাবার দাবার খাওয়ার পরে 1.5 থেকে 2 ঘন্টা পরে গভীর রাতে করবেন। করে আপনি কিন্তু দিনের বেলা এটা খবরদার করবেন না, যেখানে বসে করবেন সেটা যেন কেউ আপনাকে বিরক্ত না করে, উত্তর দিকে মুখ করে বসে আপনি একটা জলচৌকিতে আপনার যান, চার পেয়ে বলে, আমরা অনেকে চার পেয়ে বলি, ছোট ছোট পায়া থাকে, তার উপরে একটা লাল কাপড় বিছিয়ে নিয়ে করলে খুব ভালো হয়। আপনি ভূজ্যপত্রের মধ্যে গোটা গোটা করে তার নামটি লিখবেন, নামটি লিখে 41 বার এই মন্ত্রটি জপ করবেন এবং একবার বলবেন, একবার ওই ভূজ্যপত্রের উপরে ফু দেবেন। তাহলে 41 বার জপ করে 41 বার ওটা ফু দিতে হবে। আপনি এটা আপনার করমালায় জপ করতে পারেন এবং এটা উচ্চারণ করে কিন্তু জপ করতে হবে। ওই যে মনে মনে পড়লাম শান্তনুদা, তা করলে কিন্তু হবে না। তবে জন্মছকে যদি কোনো গ্রহ দুর্যোগ থাকে তাহলে কিন্তু totka ধরতে চায় না, তন্ত্রমন্ত্র ধরতে চায় না। সেক্ষেত্রে কিন্তু কলকাতা চেম্বারে এসে আমাকে বুকিং করে দেখালে আমি আপনার ছক দেখে বলে দেবো যে মন্ত্রটি আপনি করতে পারবেন কি পারবেন না, বা করলে কিভাবে করবেন। অতি অবশ্যই মন্ত্র জপ শেষ করার পরে যে কোনো চার রাস্তার মোড়ে চলে যাবেন, গিয়ে ওটা মাটিতে রেখে আপনি সামনে একটা প্রদীপ জ্বালিয়ে, মাটির প্রদীপ জ্বালিয়ে আপনি দিয়ে চলে আসবেন এবং সেই প্রদীপটা কিন্তু ওই কাগজটার উপরে রেখে দিয়ে চলে আসতে হবে, পিছনে ফিরে তাকানো চলবে না। ভালো থাকবেন বন্ধু, অনেক ভালো থাকবেন।